Hey guys, what is up? আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলা ইউটিউবের Nibba Nibbi একটা কাপেলকে নিয়ে, যাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে RajTiyaVlogs। তো এদের ইউটিউব চ্যানেলে বেসিক্যালি তুমি একটা কাপেল দেখতে পাবা, এই ছেলেটার নাম হচ্ছে রাজ আর এই মেয়েটার নাম হচ্ছে তিয়া। তো এই বাচ্চা মেয়েটার নাকি আবার বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি যদি তোমাকে এখন এটা বলি যে এদের বিয়েটা পুরোপুরি ইনভ্যালিড, আইনত এদের কোনো বিয়েই হয়নি, এদের দুজনকে হাজব্যান্ড ওয়াইফ বলাই চলে না। তো এদের এই ফেক আর ইনভ্যালিড বিয়েকে নিয়ে আমি তোমাদেরকে পরে বলছি, বাট তার আগে তোমাদেরকে এটা বলতে চাই যে এদের বেসিক্যালি কন্টেন্টটা কি। তুমি যদি এদের ইউটিউব চ্যানেল ভিজিট করো তাহলে তুমি দেখতে পাবা এদের বেসিক্যালি তিনটে কন্টেন্ট। প্রথম কন্টেন্ট হচ্ছে স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক ভিডিও বানানো।
তোমার সাথে কে সংসার করতে চাই গো? তোমার সাথে কে সংসার? তুমি নষ্ট করেছো কেন আমার জিনিসগুলো? তোমার সাথে আমার কোনো কথা নেই, তোমার মতো অসভ্য জানোয়ারের সাথে।
দ্বিতীয় কন্টেন্ট হচ্ছে বউ আর শাশুড়ির মধ্যে স্ক্রিপ্টেড ঝামেলা।
না, আমি তো রান্না করি না, আমি বসে বসে খাই সারা বেলা।
ধন্যবাদ তোমাকে মা, ধন্যবাদ তোমাকে।
আন্টি আপনাকেও ধন্যবাদ, মানে আপনি যে এত সুন্দর নাটক করতে পারছেন এই বুড়ো বয়সে, সেটা দেখে আপনাকেও অনেক ধন্যবাদ।
ये सब क्या देखना पड़ रहा है?
আমি একটা জিনিস বুঝতে পারছি না যে রিং লাইট অন করে কোন ফ্যামিলি ঝামেলা করে। ঝামেলা তো আমরাও করি, ফ্যামিলিতে আমাদেরও ঝামেলা হয়, তা বলে আমরা রিং লাইট জ্বালিয়ে তো ঝামেলা করি না। ও আচ্ছা, রিং লাইট জ্বালিয়ে ঝামেলা করে সেটাকে তো আবার ইউটিউবে আপলোড করতে হবে। যাই হোক, তো এদের 3 নম্বর কন্টেন্ট হচ্ছে নিব্বা নিব্বিদের মতো ভিডিও বানানো।
হায়, এত বেশি কেন ভাল লাগে তোমায়?
বাহ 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 বাহ, যে বয়সে স্কুলে যাওয়ার সময়, স্কুলে গিয়ে ভালো মতো পড়াশোনা করে লাইফে কিছু হওয়ার সময়, সে বয়সে এই বাচ্চা মেয়েটা বিয়ে করে পরের বাড়িতে সংসার করছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
আরে বোন, তোর মতো বয়সে বাড়িতে পড়তে না বসলে বাপের কাছে ঝাঁটা পিটা খেতাম, আর তুই এই বাচ্চা বয়সে বিয়ে করে সংসার করতে লাগলি।
তুমি কামের ফাঁদে পড়েছো।
বাবা গো, ছি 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 ছি।
তো বন্ধুরা, এবার ভিডিওটাকে কন্টিনিউ করার আগে একটা ছোট্ট ঘোষণা। তুমি একবার ইমাজিন করো, তুমি যে ফোনে ভিডিও দেখছো সেই ফোনটা আইফোন 15 হয়ে গেছে। মানে আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে শুধুমাত্র 1 টাকায় আইফোন 15 পেয়ে যেতে পারো। হ্যাঁ, শুধুমাত্র 1 টাকাতে। আর সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমি রাজ আর তিয়ার কাছ থেকে আমি এটা জানতে চাই যে ভাই তোমাদের বয়সটা কত, একটু প্লিজ অডিয়েন্সদেরকে ক্লিয়ার করো। তোমরা এই বয়সে যে বিয়ে করে ফেলেছো, তো তোমাদের বয়সটা কত?
আমার আর আমার হাজবেন্ডের এজ 19।
19 বছর বয়সে একটা ছেলে কি করে বিয়ে করতে পারে আমি তো সেটাই বুঝতে পারলাম না। আমাদের ভারতবর্ষে একটা ছেলের লিগ্যাল এজ হচ্ছে বিয়ে করার জন্য 21, আর একটা মেয়ের লিগ্যাল এজ হচ্ছে বিয়ে করার জন্য 18। তো তোমার বয়ফ্রেন্ডের বয়স যদি 19 হয়, সে তো 21 বছর বয়সে পড়েইনি, তাহলে তোমার বয়ফ্রেন্ডের সাথে তোমার বিয়েটা তো পুরোপুরি একটা ইলিগাল বিয়ে। কোর্ট যদি চাই তোমাদের বিয়েটাকে যে কোনো সময় নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করে দেবে, তার মানে তোমাদের বিয়েটাকে পুরোপুরি খারিজ করে দেবে।
আর ছেলেটা আমার, আমার ছেলে কত বয়সে বিয়ে করবে না করবে সেটা আমার ব্যাপার।
আরে আন্টি, ছেলেটা আপনার আমি সেটা বুঝতে পারছি, কিন্তু আমাদের দেশটা তো আমাদের না, তো আমাদের দেশে একটা আইন আছে, সেটা তো মেনে চলতে হবে। আপনার ছেলে আছে বলে কি আপনি আপনার ছেলের সাথে যা ইচ্ছা তাই করতে পারেন? আইন কানুন বলেও তো কিছু জিনিস আছে নাকি? আমাদের দেশে যদি কোনো মেয়ে 18 বছরের নিচে থাকে বা যদি কোনো ছেলে 21 বছরের নিচে থাকে আর তারা যদি বিয়ে করে ফেলে, তাহলে সেই বিয়েটাকে চাইল্ড ম্যারেজ হিসাবে ধরা হয়, যেটা কিন্তু পুরোপুরি ভারতবর্ষে ইলিগাল। তো আপনার ছেলে, আপনি, আপনাদের গোটা ফ্যামিলি কিন্তু একটা ইলিগাল কাজ করে বসেছেন।
আমি কম বয়সে ইচ্ছা করে বিয়ে দিয়েছি, তো তোমাদের কি?
কম বয়স কোথায় ভাই, 21 বছর হয়ে গেছে আবার কম বয়স, বাবা বাবা।
21 বছর হয়ে গেছে। আরে ভাই, এ তো হেভি মিথ্যে কথা বলে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আজ থেকে 6 মাস আগে এই কিউএনএ ভিডিওটাতে এই মেয়েটা বললো যে ওর আর ওর হাজবেন্ডের বয়স হচ্ছে 19, আর আজকে 3 দিন আগে এই ভিডিওটা আপলোড করেছে, সেই ভিডিওটাতে বলছে আমাদের বয়স হচ্ছে 21। মানে এই মেয়েটার লজিক অনুসারে এই মেয়েটা 6 মাসে 19 বছর থেকে 21 বছর হয়ে গেল। ওয়া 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 ওয়া,
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
মানে ভাই মানুষদেরকে মিথ্যা কথা বলার আর মানুষদেরকে বোকা বানানোর একটা লিমিট থাকে। তোমরা তো দেখছি লিমিট পার করে যাচ্ছ। তোমরা এক এক জায়গায় এক এক রকম কথা বলছো, এক জায়গায় বলছো 19, এক জায়গায় বলছে 21, তো কোনটা ঠিক? এবার তো দেখছি তোমাদের এজ জানার জন্য তোমাদের আইডি কার্ড দেখতে হবে, নাহলে তো বুঝতেই পারবো না যে কোনটা ঠিক কোনটা ভুল।
ঠিক বলেছো।
আর এখন তোমাদের এরকম মিথ্যা কথা বলা দেখে আমি এটা নিয়ে কনফিউজ যে তোমাদের যখন বিয়ে হয়েছিল তখন এই যে মেয়েটা আছে তিয়া, তোমার কি আদৌ 18 বছর হয়েছিল না তার আগেই তোমার বিয়ে হয়ে গেছিল? মানে তোমার বিয়ে কত সালে হয় আর তোমার জন্ম কত সালে হয় এটা কিন্তু আমার জানার ইচ্ছা থেকে গেল। তোমরা তো আবার সমস্ত রোস্টারদেরকে ধরে ধরে রিপ্লাই ব্যাক করো, আমাকে একটু রিপ্লাই করো। আমরাও জানি যে তোমরা কতটা ইলিগাল কাজকর্ম করে বসে আছো, এটাও তো আমাদের জানা দরকার নাকি? তো প্লিজ তোমাদের যদি বুকের পাটা থাকে তাহলে তোমরা কত সালে বিয়ে করেছো আর তোমরা কত সালে জন্মগ্রহণ করেছো সেটার একটা প্রমাণ, একটা গভর্নমেন্ট অথরাইজ সার্টিফিকেট দেখিও।
ये फंस गया।
তো এবার চলো তোমাদেরকে বলি কিভাবে তোমরা শুধুমাত্র 1 টাকায় ব্র্যান্ড নিউ আইফোন 15 জিতে নিতে পারবে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করো My11Circle app. আর 11ই জানুয়ারিতে যে India versus Afghanistan T20 match আছে, সেই ম্যাচে তোমরা তোমাদের টিম বানাও। আর এখানে চলছে গিভ অ্যাওয়ে কন্টেস্ট, যেখানে তুমি জয়েন করে আইফোন 15 জিতে নিতে পারবে। আর এখানকার এন্ট্রি ফিস শুধুমাত্র 1 টাকা। আর এই কন্টেস্টটা 11ই জানুয়ারি শুধুমাত্র ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচের জন্য অ্যাভেলেবেল। আর আমার লিঙ্ক থেকে গেলে এটা অ্যাক্টিভেট হবে আর শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো এত সুন্দর সুযোগটাকে একদম মিস করো না। আর এখানে তোমরা মেগা কন্টেস্টে জয়েন করো আর টপ প্রাইজ আছে brand new SUV car on every match of the tournament. তার মানে হচ্ছে টুর্নামেন্টে তুমি প্রতিদিনই ব্র্যান্ড নিউ এসইউভি কার জেতার সুযোগ পেয়ে যাবে। তো তুমি যদি ভিডিওর নিচের লিঙ্ক থেকে My11Circle অ্যাপটাকে ডাউনলোড করো তাহলে তোমরা এক্সট্রা 20% রিয়াল ক্যাশ পেয়ে যাবে My11 সার্কেলের অ্যাকাউন্টে। তো ডেসক্রিপশন থেকে এক্ষুনি তোমরা এই অ্যাপটাকে ডাউনলোড করো আর ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানে তোমরা তোমাদের টিম বানাও।
ভালো কন্টেন্ট বলো, আমার মাথায় কিছু আসছে না।
কন্টেন্ট? তুমি যা ভিডিও করো একটাও কন্টেন্টের ভিডিও, সব কন্টেন্টলেস ভিডিও।
ও তাই নাকি? এটা এমন হয়ে গেল না কিছুটা যে এক গাঁয়ার আর এক গাঁয়ারকে জ্ঞান দিচ্ছে। আর এখানে তিয়া যে আছে, এই মেয়েটা সিঁদুরকে নিয়ে কি কমেন্ট পাস করে একবার দেখো।
যেখানে আমার জলজ্যান্ত বর আমার সাথে যাচ্ছে, সেখানে আমি স্ট্যাম্প লাগিয়ে ঘুরে বেড়ালেই যে আমি সত্যি।
আরে বোন, ওটাকে স্ট্যাম্প বলে না, ওটাকে সিঁদুর বলে, ওটাকে রেসপেক্ট করতে শেখো। হিন্দু ধর্মের রীতি রিওয়াজের অনুসারে প্রতিটা বিবাহিত মহিলারই উচিত সিঁদুর পরে থাকা। সে তুমি এখন সিঁদুর পরো কিংবা না পরো সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কেউ না তোমাকে ফোর্স করার। কিন্তু সিঁদুরকে স্ট্যাম্প বলে নিজেকে কুল কেন প্রমাণ করতে এসছো আমি তো সেটা বুঝতে পারছি না। এখন তো দেখছি তুমি নিজেকে কুল প্রমাণ করতে গিয়ে নিজের ধর্মেরই একটা রীতি রিওয়াজকে ছোট করছো।
স্ট্যাম্প লাগিয়ে ঘুরে বেড়ালেই যে আমি সত্যি।
আমার ভালো
তো তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে 12ই, আজকে ডেট হচ্ছে 12ই অক্টোবর, বাজে এখন 8:24।
আমার এর ভালো লাগে আর কিছু করে লাভ নেই।
আমরা বাড়ি ছিলাম না, আমরা গেছিলাম শ্বশুর বাড়ি, আমি গেছিলাম শ্বশুর বাড়ি। আর আমাদের বাড়িতে চুরি হয়েছে, দেখতে পাচ্ছ বাড়িতে কিছু নেই।
না ভাই, আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। আর চুরি যখন হয়েছে তাহলে ক্যামেরাটা অন করে ফুটানি কেন মারছো? যাও ভাই থানায় গিয়ে মামলা করো। বাড়িতে চুরি হয়েছে, টেনশনে কান্নাকাটি করছে, কিন্তু ভ্লগ করতে ভুলছে না। ভ্লগ করে সেটাকে ইউটিউবে ছেড়ে ফুটেজ তো খেতে হবে, সিম্প্যাথি তো গেইন করতে হবে নাকি?
তো দেখতেই পাচ্ছ বাড়িতে কিছু নেই, বাড়িতে সোনা গয়না সবকিছু চুরি হয়ে গেছে।
কই ভাই, আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। ক্যামেরাটা একটু এদিক ওদিক ঘুরিয়ে দিয়ে বাড়ি ঘর দেখিয়ে দিলে হয়ে গেল নাকি?
এই কান্নাকাটি করো না, ওঠো।
আরে বোন, তুমি কাঁদছো না কোষ্ঠকাঠিন্যতে ভুগছো, আগে আমাকে সেটা বলো। আর এভাবে কান্নাকাটির ভিডিও ছেড়ে সিম্প্যাথি নেওয়ার কি আছে? বাড়িতে চুরি ডাকাতি হয়েছে তো থানায় যাও না ভাই। না এখানে তুমি নাটক করছো, নাটকের ভিডিও আপলোড করছো।
নদিয়া জেলার হাঁসখালি থানায় গিয়ে তোমরা খবর নেবে, তো তোমরা সেখানে পেয়ে যাবে। তারা বলে দেবে যে আমি ওখানে থানায় ডায়েরি করেছি কি করিনি।
তুমি থানায় ডায়েরি করেছো কি করনি সেটা দেখার জন্য আমি কলকাতা থেকে 100-200 কিলোমিটার রান করে তোমার ওই থানাতে যাব খোঁজ নিতে। আমাদের কি খেয়ে দিয়ে কোনো কাজ কাম নেই? থানাতে ডায়েরি করেছো তো একটা কপি বা একটা কিছু দেখিয়ে দিলে তো হয়ে যেত যে এই দেখো ডায়েরি করেছি। এখন আমি এটা বুঝতে পারছি না যে তোমাদের বাড়িতে সত্যিই চুরি হয়েছিল না তোমরা বেকার বেকার একটা সিম্প্যাথি গেম খেলছো কিছু টাকা কামানোর জন্য।
আমি টাকার জন্য ভিডিও করি না, আমার নিজের খুশির জন্য আমি ভিডিও করি।
ও তাই নাকি? তাহলে কি তুমি এখানে সমাজসেবা করতে এসছো ফ্রিতে? তুমি তোমার ভিডিওতে মনিটাইজেশন অন করে রেখেছো, তুমি তোমার ভিডিও থেকে টাকা উপার্জন করছো, স্পন্সরশিপ ভিডিও বানাচ্ছো।
এখন আইপিএল দেখার সময় আপনি lotus5.in এ আপনার মতামত দিতে পারেন এবং পুরস্কার অর্জন করতে পারেন।
ও ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, লোটাসের প্রমোশন করছো ভিডিওতে, আর তুমি বলছো যে তুমি এমনি এমনি ভিডিও বানাও, তুমি টাকার জন্য ভিডিও বানাও না। তো প্রমোশন থেকে যে টাকাগুলো পাও সেগুলো আমাদের মাঝে বিলিয়ে দাও।
আমি টাকার জন্য ভিডিও করি না, আমার নিজের খুশির জন্য আমি ভিডিও করি।
তাহলে বোন এবার থেকে এক কাজ করো, ভিডিওর মনিটাইজেশনটা অফ করে রেখো আর ভিডিওতে কোনো স্পন্সর ভিডিও করো না, ঠিক আছে? তারপরে দেখবো যে তুমি কত খুশির জন্য ভিডিও বানাও। এসব দোগলাবাজি কথা বলে নিজেকে সত্যি প্রমাণ করতে এসো না, তুমি যে কত বড় মিথ্যুক সেটা আমি এখনই প্রমাণ করে দিলাম।
আমার নিজের খুশির জন্য আমি ভিডিও করি। সে নর্মালি তালা ভেঙেছে, আর তালা ভেঙেছে শাবল দিয়ে তালা ভেঙেছে।
তুমি কি করে জানলা যে শাবল দিয়েই তালা ভেঙেছে? তুমি কি চুরির সময় চোরদের সাথে ছিলে নাকি? আমার তো এখন তোমার উপর সন্দেহ হচ্ছে। মানে তালা তো অনেক কিছু দিয়ে ভাঙা যেতে পারে, তুমি কি করে জানলে যে পার্টিকুলারলি শাবল দিয়েই তালা ভাঙা হয়েছে? কুছ তো গড়বড় হে দয়া, কুছ তো গড়বড় হে।
कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
বাড়িতে চুরি হয়েছে আর এদিকে আমি ফুচকা খাচ্ছি।
তো কেমন লাগলো ফুচকাটা খেতে? খুব ট্যাস না? খুব ট্যাস না? বাড়িতে সোনা গয়না সমস্ত কিছু দামি দামি জিনিসপত্র চুরি ডাকাতি হয়ে গেছে, কিন্তু এই মেয়ে আরাম করে বসে বসে ফুচকা খাচ্ছে। ওয়াহ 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 ওয়াহ।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো।
কেন তোমার হাজবেন্ড কি তোমাকে দিতে পারছে না? I mean ভালোবাসা। একটা বিবাহিত মেয়ে হয়ে অন্য কারোর কাছ থেকে ভালোবাসা চাইতে লজ্জা লাগে না? আর তোমাকে যদি তোমার হাজবেন্ড দিতেই না পারে তাহলে আমি দিতে পারি, কিন্তু ভালোবাসা দিতে পারবো না। তোমার জন্য একটু সময় দিতে পারি। তো আমারটা যদি লাগে তাহলে বলো, আমি দিয়ে দেবো। I mean সময় দিয়ে দেবো ভাই।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
এটাই হয় যখন তুমি 19 বছর বয়সে মানে পড়াশোনা করার সময় যদি তুমি বিয়ে করে নাও না, তাহলে তোমার সংসার বোরিংই লাগবে, সংসার ভালো লাগবে না। সবকিছুর একটা বয়স থাকে ভাই। এই জন্য গুরুজনরা একটা কথা বলে গেছে, কম বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখো টিয়া, তুমি দিন দিন যা শুরু করছো, তুমি আমাকে পথের ভিখারি করে ছাড়বে জানো তো।
কেন?
ওই একবারে যে কি করলে, নেল এক্সটেনশন, চুল স্ট্রেট, হ্যাঁ এই কি শুরু করেছো তুমি? তুমি কি আমাকে পথের ভিখারি করে দেবে বলো তো? একটা তোমার জন্য এত খরচ হবে কেন আমার?
খরচ হবে না মানে? বাড়িতে একটা গরু পুষলে তার খরচ হয়, তা বউ পুষলে খরচ হবে না? মানে তুমি কি ভেবেছিলে যে বিয়ে করবার শুধু মজা নিব নাকি?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
মজা নিতে গেলেও তার পিছনে খরচা করতে হয়। একটা প্রবাদ অলরেডি আছে, দেখলে হবে খরচা আছে ভাই। এজন্যই বলে শালা কম বয়সে বিয়ে করতে হয় না, আগে রোজগার কর, লাইফে দাঁড়া, তারপর বিয়ে কর।
সঠিক বলেছেন।
শালি তোমার গালে একটু রং দিয়ে দিই।
আমি থাকতে তুমি ওর গালে রং দেবা কেন? সর সর, সব সময় একবার আমার বরের পেছন পেছন সর সর।
নাও।
কেন ও সরবে কেন? শালিকে একটু লাগালেই প্রবলেম নাকি? আরে অন্য কিছু তো লাগাচ্ছে না, রঙই তো লাগাচ্ছে। যদি অন্য কিছু লাগাতো মানতাম সরে যেতে বলছো, বাট রং লাগালে কেন প্রবলেম ভাই?
তুমি 11টার সময় ঘুম থেকে উঠলে, এখন আবার 11টার সময় ঘুম থেকে উঠে কি করছো? ব্রাশ হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছো। আরে ব্রাশটা মুখে দাও, ব্রাশটা করো, এ কি যন্ত্রণা!
কিরে যন্ত্রণা বুঝতে পারছিস? 19 বছরের নিব্বিকে বিয়ে করলে এটাই হয়, আর তোর সাথে একদম ঠিক কাজ হয়েছে।
এরাজ দেখ, আমি ঠান্ডা ভাত খাচ্ছি আর তোর বউ দেখ মেকআপ নিয়ে বসেছে।
মেকআপ নিয়ে বসবে না তো কি ও তোমার জন্য সাত সকালে রান্না করতে বসবে? একেতে একটা 19 বছরের বাচ্চা নিব্বিকে তুমি বাড়ির বৌমা করে এনেছো, আবার তার কাছ থেকে তুমি কি আহামরি জিনিস এক্সপেকটেশন করছো আমি তো বুঝতে পারছি না।
মানে কি বলবো, যাই হোক।
তো গাইজ এদের এই চুদুর বুদুর ভিডিও দেখতে আমার আর একদম ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা শেষ করার আগে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এদের দেখে ইনফ্লুয়েন্স হয়ে কেউ কোনোদিনও কম বয়সে বিয়ে করো না ভাই। সমস্ত কিছু করার একটা নির্দিষ্ট বয়স আছে, সেই বয়সে গিয়েই সেগুলোকে মানায়, আদারওয়াইজ সেগুলোকে একদমই মানায় না। এবার দেখো ভাই, তোমাদের লাইফ, তোমাদের ডিসিশন, তোমরা কি করবা। টিয়ার মতো বয়সে এখন তুমি পরের বাড়িতে থালা বাসন মেজে রান্না বান্না করবা, না টিয়ার মতো বয়সে ভালো মতো করে পড়াশোনা করে লাইফে কিছু একটা করবা? এটা টোটালি তোমার লাইফ, তোমার ডিসিশন, it's your choice. তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর কমেন্ট সেকশনে তোমার কোনো বক্তব্য থাকলে সেটাও জানিও। তার আগে তোমরা ডেসক্রিপশনের লিংক থেকে My11Circle অ্যাপটাকে ডাউনলোড করতে একদমই ভুলবে না। এখানে তোমরা iPhone 15 জেতার একটা সুযোগ পেয়ে যাবে, আর এক্সট্রা 20% রিয়াল ক্যাশ পেয়ে যাবে My11 সার্কেলের অ্যাকাউন্টে। আর এখানে টপ প্রাইজে আছে SUV কার। তো ডেসক্রিপশন আর পিন কমেন্টে লিংক আছে, তোমরা যারা ইন্টারেস্টেড একবার চেক আউট করতে পারো। তো চলো টাটা, 15,000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, তো সাবস্ক্রাইব করে 15,000 সাবস্ক্রাইবার করে দাও, আর রেগুলার ভিডিও আসবে, তো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা।